নাটোরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার শহরের অনিমা চৌধুরী অডিটোরিয়ামে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় উপদেষ্টা সাবেক এমপি সাবেক কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক মুজিবুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রধান উপদেষ্টা রাজশাহী অঞ্চল মোহাম্মদ শাহাবুদ্দিন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি মুজিবুর রহমান ভূইয়া, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নাটোর জেলার প্রধান উপদেষ্টা মীর নুরুল ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য আব্দুস সবুর, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা শাখার সভাপতি মোহাম্মদ জিয়াউল হক সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলনে আগের কমিটি বিলুপ্ত ঘোষণা করে আগামী 2 বছরের জন্য 35 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটির সভাপতি মুস্তাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক আফতাবুদ্দিন।
চান, এতে তো আপনারা শিরক করতেছেন, আল্লাহর শত্রু হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এই কথা করেছে খ্রিস্টানরাই তাদের দেশের বিভিন্ন জায়গায় চলে, সেটা ব্যাংকিং কথা তা সমস্ত উঠে ফেলে দেওয়া হয়েছে। মুক্তিযোদ্ধা চেতনাকে মাথায় লাঠি মেরে ফেলে, এর জন্য প্রস্তুত থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করতে পারি। এদেশের অমঙ্গল আনসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি আমরা আল্লাহকে সাহায্য করি অবশ্যই পরিবর্তন হবে। আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রেম জমে হৃদয় গহীনে।
প্রোগ্রামের মাধ্যমে একটি ভূখণ্ড পেয়েছিলাম।
শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা শাখার উপদেষ্টা নাটোর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের বিপদে আপদে আপনাদের সাহায্যে এগিয়ে আসবে।
মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, এই দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে যেটা বিশেষ করে
করা রসুলের আনুগত্য করা জীবনের সকল ক্ষেত্রে বাধাগ্রস্ত।
আমরা মানুষকে সম্মান না দিতে পারি, গুরুত্ব না দিতে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন, তাকে আল্লাহ উসওয়াতুল হাসানা হিসেবে
শ্রমিকদের অধিকার আদায়ের জন্য যিনি অসংখ্য বাণী
কখনো সভ্য সমাজ হতে পারে না। আসুন সেই সোনালী সমাজের আলোচনা করি, সমাজে, পরিবারে এবং সমস্ত রাষ্ট্র ব্যবস্থায়।